গত চোদ্দই আগস্ট ওপার বাংলার বড় পর্দায় মুক্তি পেয়েছে টলিউড সিনেমা ধূমকেতু এই ছবির হাত ধরেই প্রায় দশ বছর পর দেব দেবশুভশ্রীকে একসঙ্গে বড় পর্দায় দেখেছেন দর্শকরা তারপর বাংলা সিনেমার ইতিহাসে যে এই ছবি নতুন নতুন রেকর্ড গড়েছে তা বলায় বাহুল্য কিন্তু যদি দু সালে ধূমকেতু তৈরি হতো তাহলে কি শুভশ্রীকে ছবিতে নায়িকা হিসেবে বেছে নিতেন দেব এই প্রসঙ্গে এক সাক্ষাৎকারে নায়ক জানিয়েছিলেন শুভশ্রী ইতিমধ্যেই দুই বাচ্চা মা ফলে তার মুখের ইনোসেন্স সারল্য হারিয়ে গেছে তাই নায়িকাকে নিলেও কোনো পার্শ্বচরিত্রের জন্য বেছে নিতেন যদিও নায়কের এই মন্তব্য ঘিরে বাদে বিতর্ক এবার সেই প্রসঙ্গে মুখ খুললেন অভিনেত্রী নায়ককে দিলেন পাল্টা জবাব এই সময়ে ধূমকেত হলে নায়িকা হিসেবে শুভশ্রীকে বেছে নিতেন না দেব এসব কথা শুনে অবাক হলেন শুভশ্রী গাঙ্গুলি খানিকটা ক্ষুব্ধ হয়ে নায়িকা বলেন কি বলি একটা সেন্সেবল মানুষ কিভাবে এই ধরনের কথা বলে আমার জানা নেই আমার পার্শ্ব চরিত্র করতে কোনো সমস্যা নেই আমি সন্তান করেছি আমার কাছে চরিত্রটা গুরুত্বপূর্ণ কিন্তু দু সালে দাঁড়িয়ে এরকম একটা অসম্মান অসম্মানসূচক মন্তব্য যেখানে তুমি একটা অভিনেত্রীর সঙ্গে ছবির প্রচার করছো সেখানে এটা কিভাবে আমি জানি না তারপরই নায়িকার থেকে জানতে চাওয়া হয় আবার কি দেব শুভশ্রীকে একসঙ্গে দেখা যাবে এই প্রশ্নে নায়িকা বেশ কড়াভাবেই বললেন বাবা আমি এসব জানি না মা হয়ে গেছি মুখে সারল্য নেই প্রসঙ্গত গত দশ বছর দেব দেবশুভশ্রীকে একসঙ্গে দেখা যায়নি শুধু অ্যাওয়ার্ডের অনুষ্ঠান ছাড়া কারণ দেব দেবশুভশ্রী শুধু পর্দায় জনপ্রিয় জুটিই নয় একটা সময় বাস্তবেও জুটিয়ে প্রেম করতেন তারা আর তা ছিল ইন্ডাস্ট্রির ওপেন সিক্রেট পরে মতের অমিল থাকায় দুজনের পথ হয় আলাদা নেমে আসে বিচ্ছেদ যদিও বিচ্ছেদের পরই ধূমকেতুতে একসঙ্গে কাজ করেছিলেন তারা